হ্যালো, সবাইকে এইচ কিউব ট্রেনিং ইনস্টিটিউটের পক্ষ জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে একটা আপনাদেরকে এইচ কিউবের একটা কাহিনী বলবো, এইচ কিউবের জন্ম, কিভাবে এটা কাজ করে। এইচ কিউব অনেকদিন আগে আমাদের প্রায়শই বলে থাকি যে bangladesh-এর সবচেয়ে পুরাতন এবং সর্বাধুনিক ট্রেনিং ইনস্টিটিউট। কেন জানেন? এই এইচ কিউব অনেক আগে তৈরি হয়েছে। এখানে আগে ফ্রি ফ্রি চুল কাটানো হতো, যেটা নিজস্ব প্রয়োজনে। আমাদের এইচ কিউবে অনেকগুলো সেলুন রয়েছে, যে সেলুনে নিজস্ব কারিগর প্রয়োজন ছিল, সেজন্য অনেক মানুষকে আমরা ফ্রি ফ্রি চুল কাটা শিখিয়েছি। তো এখন এটা আপনারা জেনে থাকবেন, দেশে এবং বিদেশে এর ডিমান্ড অনেক, এর চাহিদাও রয়েছে অনেক, যার ফলশ্রুতিতে আমরা এটা প্রফেশন ওয়েতে কিছু ইয়ং মানুষকে, যারা শিক্ষিত বেকার রয়েছে এবং যারা বিদেশে যেতে চায়, তাদেরকে আমরা কাজ শিখিয়ে থাকি হাতে করে ধরে ধরে। দেখতেই পাচ্ছেন আমাদের লাইভ ডেমো চলতেছে। আসলে হাতের কাজ শিখতে গেলে আপনার অবশ্যই লাইভ কিছু করতে হয়। শুধু এরকম ডল দিয়ে যদি আপনি কাজ শেখেন তাহলে আসলে কাজটা পারফেক্টভাবে শেখা যায় না। তো আমরা প্রথম সপ্তাহ আপনাকে ডল দিয়ে একটু প্রসেসিংয়ের মাধ্যমে কাজটা প্রথমে শিখাবো, কিছু থিওরি শিখিয়ে দেবো, তারপরে আপনাকে আমরা এইভাবে লাইভটা কিভাবে একটা মাথাকে কাটতে হয় ভাগ ভাগ করে ধরে ধরে, ঠিক আছে, এরকম হাতে ধরে ধরে কাজগুলো শিখিয়ে থাকি। আপনি দেখতেই পাচ্ছেন আমাদের Ananta teacher part by part ধরে ধরে একবারে ইঞ্চি বাই ইঞ্চি চুলটা কাটা শিখিয়ে থাকে, ঠিক আছে। আমরা দেখিনি আমাদের পরের সেকশনগুলোতে। এখানে আমাদের আরও দুটা সেকশনে লাইভ ডেমো চলতেছে, যারা খুব সুন্দর করে করে কাজটা আমাদের এখানে ভর্তি হলে আমি আপনাকে এতটুকু এনশিওর করতেছি, আমাদের যে টিম রয়েছে তারা আপনাকে কাজ শিখিয়েই ছাড়বে যদি আপনি শিখতে নাও চান। তো ভিডিওটা আর বাড়াবো না, আশা করি অনেকক্ষণ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমাদের এইচ কিউবের কার্যক্রম চলতেছে। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমরা সার্ভিস দিয়ে থাকি। যারা দূর থেকে আসার চিন্তা ভাবনা করতেছেন, অর্থাৎ বিভিন্ন বিভাগ থেকে, আমাদের ইনস্টিটিউট ঢাকাতে, ঢাকা এয়ারপোর্টের কাছাকাছি, তারা অবশ্যই এখানে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, সুন্দর একটা পরিবেশ রয়েছে এবং কোর্স শেষে আপনাদের একটা ইন্টারন্যাশনাল মানে আমরা সার্টিফিকেট প্রোভাইড করে থাকি। এই আরও বিভিন্ন বিষয় আনুষঙ্গিক এখানে সুযোগ সুবিধা রয়েছে। তা কেবল যখন আপনি ইনস্টিটিউটে আসবেন, আমাদের ম্যাডামের সাথে কথা বলবেন, ম্যানেজমেন্টের সাথে কথা বলবেন, তখনই এই বিষয়গুলো জানতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।